আসসালামু আলাইকুম, Pakhi Palon Media twenty four channel থেকে আমি আব্দুর রহমান চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আপনাদের পাখি যাদের পাখি না খায় তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আপনারা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেন অথবা কিন্তু ফোনও কিন্তু দেন আমাকে, হ্যাঁ অনেকেই আছেন ফোন দেন আপনাদের পাখি ঠিক মতো খায় না। তো এই বিষয়গুলা কিন্তু আসলে আপনারা ঠিক মতো পাখিকে সময় দেন না, তার জন্য আমি বলবো আপনাদের পাখি খায় না। হ্যাঁ, তো একটা পাখিরে যদি আপনি ঠিক মতো খাওয়াইতে চান তাহলে যে কোনো ভাবেই কিন্তু পাখিরে খাওয়াইতে পারেন। যেমন আপনি মুখ থেকে খাওয়াইতে পারেন, আর বিশেষ করে আপনারা অনেকেই কিন্তু আছেন শুধু এক ধরনের খাবার দেন না ভাই, এক ধরনের খাবার কখনোই পাখিরে দেওয়া যাবে না। একটা পাখিরে এক ধরনের খাবার কখনোই দেওয়া যাবে না, যত প্রকার খাবার আছে সবগুলাই কিন্তু দিতে হবে অল্প অল্প করে। হ্যাঁ, যেমন আমি ভাত খাওয়াইতেছি, আম খাওয়াইতেছি, আপেল খাওয়াইতেছি বা অন্য অন্য যে ফল ফ্রুট গুলো আছে ওগুলা দিতেছি। আমি আমার চোখের সামনে যে সমস্ত খাবারগুলো আমি পেয়ে থাকি তো ওগুলাই কিন্তু আমি আইনে আমার পাখিটা দেই, আর আমার পাখিও কিন্তু ঝটপট করে খেয়ে নেয়। সো গাইজ, ভিডিওটা যদি দেখার পর সামান্যতম ভালো লেগে থাকে বা আমার কথাগুলো কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা কিনা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা প্লিজ আইডিটা ফলো করে রাখেন, এত করে কিন্তু আপনার পাখি লালন পালন করার জন্য সকল প্রকার টিপস এন্ড ভিডিও কিন্তু পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা বেশি বড় করব না, যদি আল্লাহ কোনো বাঁচায় রাখে তাহলে হয়তো অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর আপনাদের পাখির প্রতি অবশ্যই বেশি বেশি করে সময় দেওয়ার চেষ্টা করবেন, এন্ড তবে কিন্তু সুপার টেম হবে। আর যত বেশি সময় দিবেন তত বেশি কিন্তু আপনার পাখিটা অ্যাক্টিভ থাকবে আপনার প্রতি।
বিশেষ করে আপনাদের যাদের পাখি দুই থেকে তিন মাস প্লাস হয়ে গেছে তারা অবশ্যই বিভিন্ন প্রকারের খাবারগুলো দেওয়ার ট্রাই করবেন, এক রকমের খাবার কখনোই দিবেন না। হ্যাঁ, সো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। যারা কিনা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর আজকের মতো বাই বাই, টাটা।